ডেট প্লাম বা খেজুর, যার চাহিদা আমাদের এই বাংলায় অনেক বেশি। আর এই খেজুর আমরা সাধারণত সৌদি থেকে আমদানি করি, তবে আমাদের বাংলায় বর্তমানে সৌদি ভ্যারাইটির আজোয়া খেজুর চাষ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের New Agro নার্সারি আজোয়া খেজুর গাছের চারা গাছ। আমাদের কাছে দুইটা সাইজে এই চারা গাছগুলো আছে, এটা ছোট সাইজের এবং এর চেয়ে আরেকটা বড় সাইজে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে শিকড় আছে, দারুণ গঠন। এবং এছাড়াও আরেকটি বড় সাইজে আছে, এই যে দেখতে পাচ্ছেন একই ভ্যারাইটি। তো আমাদের New Agro নার্সারিতে আজোয়া, মরিয়ম সহ সকল প্রকার উন্নত খেজুর গাছের চারা গাছ পাওয়া যাচ্ছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা বড় পরিসরে বাগান করতে চান তারা এই খেজুর গাছের চারা গাছগুলো নিতে পারেন। এই চারাগুলো খুবই ভালো হবে, দারুণ গঠনে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো একেবারে গাঢ় সবুজ, অর্থাৎ এই গাছে কোনো পুষ্টি ঘাটতি নাই, সেই সাথে সাথে একেবারে রোগ পোকা মুক্ত। তো খুবই ভালো হবে রেডি চারা গাছ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ সৌদি ভ্যারাইটির খেজুর গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।